This is the cinema, মানে কি আর বলবো, মনে হয় অস্কার পেয়ে যাবে। এদের দুজনের অসাধারণ পারফরমেন্স আর কেমিস্ট্রি দেখে অস্থির লাগছে। ওয়েট ওয়েট ওয়েট, এগুলো স্বপ্ন, মুভি রিলিজের আগের ভাবনা। আসসালামু আলাইকুম everyone, welcome to 41 Talkies Joker 2 movie review. Trailer অসাধারণ, তবে বাস্তব মুভি আপনাকে নাচাবে পুরো 2 ঘন্টা জুড়ে। joker 1 অস্কার জিতেছিল, কিন্তু joker 2 দেখার পর মনে হচ্ছে না দেখলেই মনে হয় ভালো হতো। মুভি রাস্তা থেকে সরে এসেছে এখন কোর্টরুমে। জজের হাতে হাতুড়ি আর সামনের কাঠগড়ায় joker দাঁড়ানো। এখন বড় প্রশ্ন, joker আর আর্থার এ দুজন কি একজন নাকি আলাদা? যদি সেমই হয় তো দুজনকে কি ফাঁসি দেওয়া হবে? কিন্তু কাহিনী হলো এই joker বাস্তবে নেই, এটা শুধুই মানসিক রোগ, যেটা আমরা সবাই জানি, লাইভ টিভি শোতে দেখেছিলাম 5 বছর আগে। যারা ভাবছেন joker 2 দেখার আগে joker 1 দেখা জরুরি কিনা, উত্তরে বলবো অবশ্যই, না হলে সবকিছু মাথার উপর দিয়ে যাবে। পার্ট 2-তে আগমন হয়েছে হার্লি কুইনের। যারা কমিক্স পড়েছেন তারা ভালো করেই চেনেন তাকে। এই ক্যারেক্টার জোকারের লাইফে ইনফ্লুয়েন্স কিন্তু অনেক। কোর্টে হবে তার জীবন মৃত্যুর ফয়সালা। পরিশেষে বলি, এটা কোর্টরুম ড্রামা মিউজিক্যাল আন্দাজে। মুভির ভিজুয়াল ইফেক্ট অ্যান্ড মিউজিক ভালো বলা যায়। শেষমেশ একটা প্রশ্ন রয়েই যায়, কুইন আসলে কাকে ভালোবাসবে, আর্থার না joker? ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জানাবেন আপনার মতামত। আপনি কি হলে গিয়ে মুভিতে দেখবেন না দেখবেন না, সেটাও জানাবেন আমাদের। দেখা হচ্ছে নেক্সট টকিসে।